এয়ার ফ্রায়ার সহ কনভেকশন ওভেন। আমরা আগে শার্পের মাইক্রোওয়েভ দেখছি, মাইক্রো প্লাস গ্রিল দেখছি, মাইক্রো গ্রিল উইথ কনভেকশন দেখছি।
হুম, হ্যাঁ, আচ্ছা,
একবার লাস্ট যে ভার্সনটা micro grill convection with air fry, doctor cook বলা হয়, তেল ছাড়া স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে খাওয়ার জন্য সবচেয়ে আপডেট, সবচেয়ে গর্জিয়াস হচ্ছে এই প্রোডাক্টটা টোয়েন্টি সিক্স, একেবারে ফুল ব্ল্যাকের ভিতরে।
হুম, এই প্রোডাক্টটা, হুম,
সামনে হচ্ছে টাচ টাচ প্যানেল থাকবে, এখানে পুশ ডোর সিস্টেম থাকবে, ডাবল ডোর থাকবে, বাইরে একটা ডোর, ভিতরে একটা ডোর।
আচ্ছা, হুম
আর ভিতরটা হচ্ছে টোটালি থাকবে থ্রি জিরো ফোর এস এর। এয়ার ফ্রায়ার যে অপশনটা ওরা অ্যাড করছে, মানে এয়ার ফ্রায়ার বলতে যে কাজটা হবে অ্যাকুরেটলি বাতাসের মাধ্যমে, সেটার পরিপূর্ণ স্বাদ এবং গুণটা আপনি একমাত্র শার্পে পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 ফ্রিজ থেকে কোনো মাছ অথবা কোনো মাংস যদি বের করেন, সেটা ভিজানোর জন্য আধা ঘন্টা এক ঘন্টাও কিন্তু সময় লাগে অনেক সময়।
এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে এটাতে আপনারা সর্বোচ্চ চার পাঁচ মিনিট তো হয়ে যাবে ভাই।
আপনি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা অথেন্টিক শার্পের ওভেন নিয়ে হাজির হয়েছি। যারা খুঁজতেছেন এতদিন যে অথেন্টিক শার্পের ওভেন কিনতে, অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিও থেকে কিনতে পারবেন। আর আজকে শার্পের একটা সবচাইতে নতুন মডেলের ওভেন কিন্তু চলে আসছে। যারা সবসময় খুঁজেন যে নতুনত্ব, নতুন কিছু ব্যবহার করবেন, তারা কিন্তু অবশ্যই এই নতুন শার্পের ওভেন আপনারা নিতে পারবেন। আর এই অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র পেয়ে যাবেন ডেমরা ক্রোকারিজ, dhaka নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। দোকান নাম্বার কিন্তু অষ্টআশি উননব্বই, দুইটা দোকান আছে। বিস্তারিত জানবো, ফয়সাল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শুনলাম শার্পের মধ্যে নতুন মডেল চলে আসছে।
ভাই ডেমরা ক্রোকারিজ অলওয়েজ ভালো ব্র্যান্ড নিয়ে কাজ করে। আমি শার্পের অথরাইজ সাব ডিলার, আমার কাছে অথেন্টিক প্রোডাক্টগুলো ডেফিনেটলি পাবেন।
আচ্ছা, হুম
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার শার্পের একেবারে নতুন সংযোজন, যেটা ছাব্বিশের মডেল বলা হয় বা পঁচিশের লাস্টে এসে পড়ছে, এটা হচ্ছে আপনার এয়ার ফ্রায়ার সহ কনভেকশন ওভেন।
হুম মানে এয়ার ফ্রায়ার সহ কনভেকশন ওভেন।
আমরা আগে শার্পের মাইক্রোওয়েভ দেখছি, মাইক্রো প্লাস গ্রিল দেখছি, মাইক্রো গ্রিল উইথ কনভেকশন দেখছি।
হুম, হ্যাঁ, আচ্ছা,
একবার লাস্ট যে ভার্সনটা micro grill convection with air fry, মানে যেটা বলা হয় ডক্টর কুক বলা হয়, তেল ছাড়া স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে খাওয়ার জন্য।
air fryer, হুম, মানে এই একটা ওভেন যদি থাকে বাসায় এয়ার ফ্রায়ার সহ কনভেকশন ওভেন, তাহলে আর কিছু দরকার নেই,
জি জি এই একটা ওভেনে আল্লাহর দুনিয়াতে সকল কিছু করতে পারবে এবং স্বাস্থ্যসম্মত করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
স্বাস্থ্যসম্মতভাবে। আচ্ছা, কি কোনটা আসছে একটু দেখান আমার ভিউয়ার্সদেরকে।
শার্পের হচ্ছে গিয়ে R twenty six C A F by B, twenty six litre capacity.
আচ্ছা, হ্যাঁ,
আপনার ওয়াট থাকবে আপনার গরম করার জন্য নয়শো ওয়াট, আর আপনার গ্রিল প্লাস কনভেকশন থাকবে পনেরোশো ওয়াট, টোয়েন্টি সিক্স লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা,
আর আপনি একটু সামনে
মানে এইটা হচ্ছে যখন মাইক্রোওয়েভে কাজ করবে তখন নয়শো ওয়াটে কাজ করবে, আর যখন এয়ার ফ্রায়ার বা গ্রিলের কাজ করবে তখন পনেরোশো ওয়াট।
শুধু নয়শো ওয়াট টানবে, জি পনেরোশো ওয়াট টানবে, জি
মানে এটা হচ্ছে যে ওয়াটটা দুই ভাগে কাজ করবে।
জি।
ওকে,
এই একটু ওভেনটা ফলো করে দেখেন, যারা চাচ্ছেন শার্পের কন, অনেকে আমাদের রিভিউ দেয়, কমেন্টস করে ফয়সাল ভাই শার্পের কনভেকশন ব্ল্যাক কিছু দেখান, বাট শার্পের কনভেকশন কোম্পানি ব্ল্যাক কখনো ছিল না, আগে একটা মডেল ছিল সেটা তারা ডিলেট করে ফেলছে।
হুম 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 এস এস কালার ছিল সবসময়
বর্তমানে আপনার ব্ল্যাকের ভিতরে সবচেয়ে আপডেট, সবচেয়ে গর্জিয়াস হচ্ছে এই প্রোডাক্টটা টোয়েন্টি সিক্স ফুল ব্ল্যাকের ভিতরে ফলো করে দেখেন, একেবারে ফুল ব্ল্যাকের ভিতরে।
এই প্রোডাক্টটা। হুম
সামনে হচ্ছে টাচ টাচ প্যানেল থাকবে, এখানে পুশ ডোর সিস্টেম থাকবে, ডাবল ডোর থাকবে, বাইরে একটা ডোর, ভিতরে একটা ডোর।
আচ্ছা, হুম
আর ভিতরটা হচ্ছে টোটালি থাকবে থ্রি জিরো ফোর এসএস এর, যেটা বলা হয় ফুড গ্রেড এবং স্বাস্থ্যসম্মত এবং ম্যাগনেট প্রুফ।
আচ্ছা আচ্ছা,
আর একটু উপরে ফলো করে দেখেন যে এয়ার ফ্রায়ার যে অপশনটা ওরা অ্যাড করছে, মানে এয়ার ফ্রায়ার বলতে যে কাজটা হবে অ্যাকুরেটলি বাতাসের মাধ্যমে, সেটার পরিপূর্ণ স্বাদ এবং গুণটা আপনি একমাত্র শার্পে পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট স্বাদ যদি পেতে হয় এবং গুণ যদি পেতে হয় তাহলে SHARP ব্যবহার করতে হবে। দেখেন উপরে কিন্তু কয়েল, কয়েলও আছে উপরে, এবং সাথে এয়ার ফ্রায়ারের যে ফ্যানটা এটাও কিন্তু উপরে দেওয়া আছে। হ্যাঁ, ওকে, এটার সাথে অ্যাক্সেসরিজ কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা রেগুলার প্লেট থাকবে, গ্লাস ওয়ারের প্লেট থাকবে, আর আপনার এটা থাকবে আপনার বিভিন্ন কেক, পিৎজা, মোল্ডগুলো করার জন্য।
হুম হুম
আর যারা আপনার এয়ার ফ্রায়ার তেল ফ্রি খাবারটা করতে চাচ্ছেন তারা এই স্ট্যান্ড ইউজ করবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এখানে বিভিন্ন টাইপের আপনার চিকেন, ফিশ, তারপর মিট, তারপর আপনার এভরিথিং করার পাশাপাশি সমোচা, সিঙ্গারা, পেঁয়াজু, বেগুনি, এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আছে এগুলো আপনি এখানে করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
খাবারটা দিয়ে কাজটা করবেন বাতাসের মাধ্যমে, খাবারের যে এক্সট্রা তেলটা সেটা রিমুভ হয়ে এর নিচে চলে আসবে, যেটাকে বলা হয় ডক্টর কুক বলা হয়।
নিচে চলে আসবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্যাট ফ্রি খাবার খাওয়ার জন্য তারা এই ওভেনটা চুজ করতে পারেন।
আচ্ছা, এইটাতে কি কি ফাংশন আছে ভাইয়া?
এটাতে আপনার নর্মালি আপনার গরম করতে পারবেন, যেটা মাইক্রোওয়েভ ফাংশন, এরপরে গ্রিল করতে পারবেন, যেটা গ্রিলের ফাংশন, হ্যাঁ ফুল টাচ।
হুম এই যে মাইক্রোওয়েভ, এটা সম্পূর্ণ টাচ। আচ্ছা, মাইক্রোওয়েভে দিলে টাচ করবেন, গ্রিল গ্রিল যদি করতে হয় তাহলে এটাতে টাচ করবেন। হ্যাঁ, হুম
এই কনভেকশন টাচ করবেন, যখন মাইক্রো গ্রিল প্লাস কনভেকশন এখানে প্রেস করতে হবে, সাথে এয়ার ফ্রাই সহ।
হুম
এটা হচ্ছে এয়ার ফ্রাই সহ অপশনগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই প্রত্যেকটা আপনার অপশন সিস্টেম ক্যাটালগ একবার ডিটেইলি লেখা আছে। এরপরে ওনাদের নির্দিষ্ট ওয়েবসাইটে যখন আপনার সার্চ দিবেন, এই প্রোডাক্টটার ফিচার্সগুলা, ইউজার সিস্টেমগুলা, সুবিধা, ওয়ারেন্টি গ্যারান্টি, ওয়াট সকল কিছু একেবারে আপডেট করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা দেখেন অটো মেনু সিলেক্ট করতে পারবেন। ডিফ্রোস্টের যে কাজ, মানে ডিফ্রোস্টের কাজটা কি ভাই এখানে?
এটা হচ্ছে সবচেয়ে জরুরি একটা জিনিস ভাই, ফ্রিজে যে চাকা জমানো খাবারটা, আমরা নর্মালি ফ্রিজে একটা চাকা জমানো মাংস আছে, পানিতে গরম নরম করে খেতে লাগে প্রায় আধা ঘন্টা সময় লাগে।
হুম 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 হুম
আপনি এই একটা ওভেনের মাধ্যমে আপনার দুই থেকে তিন মিনিটের ভিতরে বা সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে আপনার এই কাজটা করতে পারবেন, জমানো মাংসটা একেবারে সফট হয়ে যাবে।
আচ্ছা, মানে দেখেন ডিফ্রোস্টের কাজটা এইটাতে আপনারা ইজিলি করতে পারবেন খুবই অল্প সময়ে।
ডিফ্রোস্টের কাজটা
মানে ফ্রিজ থেকে কোনো মাছ অথবা কোনো মাংস যদি বের করেন সেটা ভিজানোর জন্য আধা ঘন্টা এক ঘন্টাও কিন্তু সময় লাগে অনেক সময়।
এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে এটাতে আপনারা সর্বোচ্চ চার পাঁচ মিনিট তো হয়ে যাবে ভাই।
আপনি এখানে খাবার ওয়েট অনুসারে তিন থেকে পাঁচ মিনিট ম্যাক্সিমাম ম্যাক্সিমাম।
আচ্ছা, ম্যাক্সিমাম। ওয়াও, তাহলে চমৎকার এই ওভেনটা একেবারে নতুন মডেল। আবারও মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, শার্পের R two six C F B, একেবারে সম্পূর্ণ ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, ছাব্বিশ লিটারের। ওকে,
এরপরে হচ্ছে পাশাপাশি যে আজকে আমি যে কানেকশনগুলো রাখছি সম্পূর্ণ কনভেকশন ওভেনের উপরে, মানে একটু বলে থাকি এই ভিডিওটা শেয়ার করে রেখে দিন, যারা কনভেকশন ওভেন চাচ্ছেন, জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, তাদের জন্য এই আজকের রিভিউটা একটা পারফেক্ট সলিউশন।
আচ্ছা, হুম, আচ্ছা,
কনভেকশনের কাজটা কি, যেখানে আপনার খাবারটা গরম করতে পারবেন, গ্রিল করতে পারবেন, কেক, বিস্কিট, পিৎজা, এভরিথিং সব করতে পারবেন, এবং প্রয়োজন আপনি এখানে কুকিং করতে পারবেন, এবং প্রত্যেকটা খাবার হান্ড্রেড পার্সেন্ট যে ন্যাচারাল কালারটা দেবে তা হচ্ছে কনভেকশনের কাজ।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, কনভেকশনের কাজ
তিনোটা মডেল কিন্তু কনভেকশন রাখছি, শার্পের R twenty, R eighty four, twenty five litre capacity.
eighty four।
এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট শার্পের।
আচ্ছা,
এই প্রোডাক্টটা বলা, এটা কিন্তু আমি বলি গ্লোবাল প্রোডাক্ট। আপনি পৃথিবীর সকল কান্ট্রিতে এই ভার্সনটা পাবেন।
গ্লোবাল প্রোডাক্ট
ওনারা বলে দিছে একশো বিশ million sold per year সারা পৃথিবীতে।
per year. ও রে ভাই দেখেন।
তো এটা হচ্ছে R eighty four twenty five litre capacity. এটা আমি একটুখানি ইন্ট্রোডিউস করিয়ে দিই।
হুম, ওকে, হুম হুম
এটা ফুল এসএস এর ভিতরে হ্যান্ডেল সিস্টেম, টান দিয়ে খুলবেন, ভিতরে আপনার থ্রি জিরো ফোর এসএস থাকবে, গ্লাসের প্লেট থাকবে একটা, একটা থাকবে আপনার এখানে গ্রিল করা স্টিক।
হুম, ওকে,
আর এই ওভেনটার হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটার উপরে প্লাস এই পাশে দুইটা কয়েল থাকবে, যেটা কাজ হচ্ছে খাবারের কালারটা অ্যাকুরেটলি এনে দেওয়া, খাবারের ফ্লেভারটা অ্যাকুরেট এনে দেওয়া।
হুম, আচ্ছা, অ্যাকুরেট এনে দেওয়া।
আর এইটটি ফোর আপনার এখানে বাটন সিস্টেম আছে, সাথে ভলিউম সিস্টেম আছে, সকল ডিসপ্লে এখানে শো করবে, একেবারে easy function।
হুম হুম, আচ্ছা, Time, wait, auto menu সব এটা দিয়ে কিন্তু সিলেক্ট করতে পারবেন। স্টার্ট আছে, তারপর clock, kitchen timer set up করতে পারবেন, সব ধরনের অপশন কিন্তু দেওয়া আছে।
এই যে ডিফ্রোস্ট ফাংশন দেখেন, এটা তো দেওয়া আছে।
এটা তো ডিফ্রোস্টের অপশন আছে।
সেম আপনার এটার পাশাপাশি এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ লিটার ক্যাপাসিটি, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট শার্পের বিগত আমলে।
হুম, আচ্ছা, হুম
এরপর হচ্ছে কি আপনার যারা একটু বড় চাচ্ছেন থার্টি টু, অনেকের ফ্যামিলি মেম্বার বড়, অনেক বড় হারে খাবার করতে চায় বা যারা রেস্টুরেন্ট পারপাস ইউজ করতে চাচ্ছেন কনভেকশনের জন্য সেম ফিচার্সটা হবে, জাস্ট সাইজটা একটু বড় হবে।
হুম, থার্টি টু, হুম, এটা হচ্ছে বত্রিশ লিটার।
এটা হচ্ছে ভিতরে থ্রি জিরো ফোর এসএস হবে, একটা গ্লাসের প্লেট থাকবে, একটা আপনার শিক্ষা করার জন্য প্লেট থাকবে বা মুরগি গ্রিল করার জন্য।
হুম হুম হুম,
এর পাশাপাশি আপনার এখানে আপনার এই বাটন থাকবে, ভলিউম থাকবে, সেম অপশনগুলো এখানে দেওয়া আছে। এই দেখেন কনভেকশন এন্ড গ্রিল, গরমের পাশাপাশি গ্রিল করতে পারবেন, কেক বিস্কিট করতে পারবেন, পাশাপাশি রান্নাবাড়ি সহ যাবতীয় আইটেমগুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল কালার সহ করতে পারবেন।
অ্যান্ড গ্রিল। হুম হুম, রাইট। তাহলে দেখেন এইরকম ওভেন যদি থাকে আপনার আলাদা করে electric oven, micro oven, air fryer oven এইগুলার দরকার নাই।
এটার ভাই কিচ্ছু কিনতে হবে না, একটু বাসা থাকবে, আপনি যাবতীয় যে দৈনন্দিন কাজগুলো খুব সুন্দর এখানে কাজটা করতে পারবেন।
হুম হুম হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম
তো এটা যেটা আমি বলছিলাম, যেটা একটু বড় সাইজ, এটা হচ্ছে থার্টি টু লিটার।
হুম,
আপনার নর্মাল গরম করলে এক হাজার ওয়াট টানবে, গ্রিল করলে আপনার এগারোশো ওয়াট টানবে, যখন কনভেকশন করবেন কুকিং একুশশো ওয়াট টানবে।
ওকে, এগারোশো ওয়াট, হ্যাঁ, একুশশো ওয়াট টানবে।
মডেল হবে R ninety two AO S T V, ক্যাপাসিটি হবে thirty two litre.
A zero আচ্ছা, STV, হ্যাঁ, Thirty two litre.
Same আপনার আউটারটা ফুল এসএস এর ভিতরে হবে, হ্যান্ডেল ডোর সিস্টেম হবে, পুশ আপনার হ্যান্ডেল ডোর সিস্টেম হবে, প্লাস আপনার button system plus volume system.
হুম, Okay, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল, যেটা বারে বারে বলে থাকি। আমাদের প্রোডাক্টগুলোতে আপনি দুই বছর মতো অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পাবেন।
হুম,
এর ভিতরে যত ধরনের সমস্যা হোক ইনশাআল্লাহ আমরা ফ্রি অফ কস্টে কাজ করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপনার সেল সার্ভিস থাকবে, ওই সার্ভিস আপনার সার্ভিসগুলো ফ্রি পাবেন, বা পার্টসের টাকাগুলো লাগে।
কাজ করে দিবেন। হুম, আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো আপনার সারা বাংলাদেশ থেকে নির্দিষ্ট জোন থেকে নির্দিষ্ট শাখা থেকে সার্ভিস আপনি করাইতে পারবেন ইনশাল্লাহ।
হুম, সারা বাংলাদেশে।
অনেকে ডাউট থাকে ভাই ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিবো ভাই সার্ভিস কীভাবে দিবেন?
হুম হুম,
এই প্রোডাক্ট যারা ঢাকার বাইরে নেবেন, আমি ঢাকার বাইরে নির্দিষ্ট জেলা শোরুম থেকে ইনশাল্লাহ কাজ করাইতে পারবো।
ওকে, দাম কত থাকবে আজকে ভাইয়া?
দাম তাহলে এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা দিই।
শার্পের এটা একেবারে নতুন মডেল, এটা কোম্পানির প্রাইস দিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আজকে আমাদের ডিসকাউন্ট থাকবে পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট, দাম থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো,
এয়ার ফ্রায়ার সহ black oven twenty six litre শার্পের আপডেটটা আজকে অফার থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো,
এরপরে যারা শার্পের সবচেয়ে popular model R eighty four পঁচিশ লিটার ক্যাপাসিটি, এটা কোম্পানির প্রাইস উনত্রিশ হাজার সাতশো টাকা, আমাদের কাছে অফার থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছাব্বিশ হাজার পাঁচশো,
যারা অ্যানাদার বিগ সাইজ চাচ্ছেন শার্পের থার্টি টু লিটার আর ninety two A one zero, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস সাঁইত্রিশ হাজার টাকা বা ছত্রিশ হাজার সামথিং, এটা আমি আজকে অফারে দিব অনলি তেত্রিশ হাজার টাকা।
হুম হুম, তেত্রিশ হাজার টাকা।
জি,
দেখেন অথেন্টিক প্রোডাক্ট আর SHARP OVEN, মানে ওভেনের জগতে যত ওভেন আছে SHARP কিন্তু সবচাইতে পপুলার একটা ব্র্যান্ড। আর এটা হচ্ছে জাপানের লিডিং একটা ব্র্যান্ড। বছরে একশো বিশ মিলিয়ন ওভেন কিন্তু ওনারা সেল করে থাকে সারা বিশ্বে। তাহলে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিভাবে নিতে পারে ভাইয়া?
আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় আপনার অষ্টআশি এবং উননব্বই শোরুম নাম্বার, এখানে ভিজিট করে নিতে পারবেন।
হুম
যারা বাসায় বসে প্রোডাক্ট পেতে চান ঢাকার ভিতরে, নাম ঠিকানা কনফার্ম করবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিবেন।
হুম
আর আপনার ঢাকার বাইরে এবং আমাদের একটা প্রবাসী সাইট আছে ভাই, যারা আমাদেরকে প্রচুর কেনাকাটা করে, তারা একটা নিশ্চয়তা চায়।
হুম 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 হুম
আমি অবশ্যই বলে দেবো ডেমরা ক্রোকারিজ অলওয়েজ ভালো প্রোডাক্ট সেল করে থাকে, আমাদের একটা নিশ্চয়তা প্রোডাক্ট পেয়ে থাকবেন।
হুম হুম,
তবে অবশ্যই ঢাকার বাইরে থেকে যখন প্রোডাক্ট অর্ডার করবেন বা বিদেশ থেকে অর্ডার করবেন, অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, আমাদের শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের নির্দিষ্ট নাম্বার যোগাযোগ করে প্রোডাক্ট নেবেন।
রাইট,
তবে অবশ্যই ঢাকার বাইরে এবং আপনার ডেলিভারির জন্য কিছু অ্যাডভান্স করতে হয়, জাস্ট ফর্মালিটি স্বরূপ দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে।
আচ্ছা,
বাকিটা কন্ডিশন বেসিসে প্রোডাক্ট দিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে।
হুম, রাইট। অবশ্যই ডেমরা ক্রোকারিজের এই যে যে তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না। তো যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন।